আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে একটা শোপিস বানিয়ে দেখাবো। এই শোপিসটার মধ্যে আমি আল্লাহু নাম লিখব। আমি প্রথমে রাইস কুকারের যেই কাপটা থাকে, মেজারমেন্ট কাপটা নিয়ে নিয়েছি। এটা আমার ছেলে ভেঙে ফেলেছিল, ফেলে না দিয়ে এটা আমি রেখে দিয়েছিলাম। আমি কাপটার মধ্যে পলিথিন পেঁচিয়ে নিয়েছি, যাতে করে আমি পরবর্তী সময় শুকিয়ে গেলে এগুলো শুকানোর পর খুলে ফেলতে পারি। চেপে চেপে কাগজগুলো বসিয়ে নিচ্ছি। এই মুরগিটা প্রচুর পরিমাণে দুষ্ট হয়ে গেছে, সেজন্য এখন ওকে আর ভিডিওতে দেখা যায় না। আমি কাগজ দিয়ে এগুলো তৈরি করার সময় যখন রোদে শুকাতে দেই, ওই ছিঁড়ে খেয়ে ফেলে। কাগজের মধ্যে মার এরারুট লাগানো থাকে, সেজন্য ছোচার মতো সব খেয়ে ফেলে আর ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। যে আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। ভালোভাবে চেপে চেপে বসাতে হবে, ভিতরে পলিথিন লাগানো, নয়তো পলিথিনে বসবে না, খুলে যাবে। এই শোপিসটাতে আমি আল্লাহু লিখব। তো তোমরা চাইলে তোমাদের নাম বা মা বাবার দোয়া বা যে কোনো কিছুই লিখে সুন্দরভাবে এইভাবে রাখতে পারো ঘরে সাজিয়ে। তো আমি সুন্দরভাবেই বানাচ্ছি। দেখতে আমি কিভাবে এগুলো বানাচ্ছি, ভালো লাগলে তোমরাও বানিয়ে নিতে পারবে। এই যে আমি একটা বোতল প্রথম কিছু ক্লে লাগিয়ে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে যে এটা এইভাবে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে তারপর সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। যে শুকানো হয়ে গেছে। আমি কাপটা খুলে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, ফাঁকা হয়েছে। আর এই দিকটাতে আমার টুনটুনপালা মানে মুরগি খেয়ে ফেলেছে, তাই এটাতে আবার জোড়া দিয়ে নিচ্ছি। যখন বানিয়ে রোদ্রে দিয়েছিলাম তখন ওই খেয়ে ফেলেছে। এখন যেই শিরগুলো আমি বানিয়েছি শিরগুলো দিয়ে নিচ্ছি। হাতে সামান্য লম্বা লম্বা করে তারপর একই মাপের চারপাশে দিয়ে নিতে হবে।
আর এটার উপরে আমি যেই গোল পাটটা লাগিয়েছি সেটা কিভাবে লাগিয়েছি তোমরা যদি শিখতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে, টেনে টেনে দেখলে বুঝতে পারবা না। যদি শিখার থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। কোথাও বুঝতে অসুবিধা হলে ভিডিওটা আবার টেনে দেখবে যে কোথায় বুঝতে পারো নাই, তাহলে আবার বুঝতে পারবে। আর তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছ কিছু ভিডিও দেওয়ার জন্য, বিশেষ করে আনিকা আপু আমাকে রিকোয়েস্ট করেছে কচু গাছটা বানানোর জন্য, আর কেটলির চায়ের কেটলিটা বানিয়েছি ওটার ঢাকনাটা কিভাবে বানিয়েছি এই ভিডিওটা দেওয়ার জন্য। তো তোমরা হতাশ হবে না, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে করে নেক্সট টাইমে ওই ভিডিওগুলো রিকোয়েস্টের যে ভিডিওগুলো আছে আমি সেগুলো একদিনে তোমাদেরকে শিখিয়ে দেব। এখন বেশি একটা রোদ নেই, সেজন্য আমি রোদের কারণে কোনো কিছু বানাচ্ছি না। তো যখন রোদ উঠবে তখন আমি তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো তৈরি করে দিব ইনশাল্লাহ। আর আমি মোবাইল সম্পর্কে বেশি কিছু বুঝি না, সেজন্য আমি যে ভিডিওগুলো তৈরি করি এই থাম্বনেইলগুলা আমি ভালোভাবে সেট করতে পারি না, তাই তোমাদের হয়তো ভিডিও ছাড়ার পরে বুঝতে অসুবিধা হয় যে আমি কি ভিডিও ছাড়ছি, কি বানাচ্ছি, সেজন্য আমি দুঃখিত। তো যারা আমার ভিডিও দেখো তারা অবশ্য বুঝতে পারবে আমি কি বানাই কাগজের ক্লে দিয়ে। তো তোমরা থাম্বনেইলে যাই থাকুক ভিডিওতে ক্লিক করে দেখবে আমি কি বানিয়েছি, তাহলে তোমরা শিখতে পারবে ইনশাল্লাহ। এটা ভিডিও প্রথম পার্ট, দ্বিতীয় পার্টে আমি দেখাবো কিভাবে যে উপরের গোল চাকির মতো বানিয়ে আল্লাহু লিখেছিলাম সেটা দ্বিতীয় পার্টে দেখাবো, এই নিচের অংশটুকু শুকানোর পরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।